যে অভিজ্ঞ সন্ন্যাসীর যদি একটু মন্ত্র মুখের শুনেন, সেইটাই আপনার যাবে সঙ্গে। এইগুলো আপনার পেটে যাবে, কালকে ক্ষতি, কালকে অধিক খেলে যেটা হয় হতে পারে, নাহলে ভালো তো হবে। আমরা আশা করি এই খাবার এভারেস্ট কোম্পানির মাল এবং বিশেষ এই দিচ্ছেন আমাদের একটি কোম্পানি ভারত সেবাশ্রম সঙ্ঘের সহযোগিতায় চলছে। ভারত সেবাশ্রম সংঘ প্রচুর পরিশ্রম করে সন্ন্যাসী এসেছেন অনেক দূর থেকে, সেই সুদূর জায়গা থেকে এসেছেন। ইনি সিদ্ধ পুরুষ, একজন মহাপুরুষ। এই মহাপুরুষের বাণী আমরা আপনাদের একটু, আমরাও কেন আমিও প্রতীক্ষায় আছি কখন স্বামীজি বলবেন আমি সাথে যাই। স্বামীজি একটু স্টার্ট মন্ত্র দিয়ে একটু শুরু করে।
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
পূর্ণমিদং
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নাম পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু মহারাজ জি কি, ভারত সেবাশ্রম সংঘ কি, ঘাটাল হিন্দু মিলন মন্দির কি, স্বেচ্ছাসেবক বৃন্দ কি, আজকের সেবা কার্য কি।
জয় জয়।
দেখুন, ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে
আচ্ছা স্লিপটা কি ধরবো নেবো নাকি? স্বামীজি কি বলছে?
আজ এই যে রিলিফ সেন্টার এখানে খোলা হয়েছে, তাতে বিভিন্ন শুকনো খাবার, চাল, ডাল, তেল, নুন, মশলা এসব দেওয়া হচ্ছে আপনাদের কাছে। আপনারা এটা প্রসাদ ভেবে গ্রহণ করবেন এবং এতে গুরু মহারাজের আশীর্বাদ।
কিন্তু আপনি তো নিয়ে যেতে পারবেন না, লাতে আছে এইখান থেকে আপনি নিয়ে যেতে পারবেন না।
আচ্ছা, তাহলে ওখান থেকে গুরুজিকে ধরে
এটা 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 20 কিলোর উপরে ওজন আছে। আচ্ছা একজন ধরেন তো। আচ্ছা আপনি একবার হাতে করে ছুঁয়ে দেন আপনার জিনিস। চলুন ওনাকে একটু দেন। আরে দেন না, আপনারা ওনাকে সহযোগিতা করলে আশীর্বাদ হবে।
তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে।
দ্বিতীয় জন আসুন, দ্বিতীয় জন আসুন।
ওখান থেকে ছাড়ুন, এক এক করে ছাড়ুন, এক এক করে ছাড়ুন।
কোম্পানির নামটা কুমারেশ দা নিবেন। দিতে পারবে তো?
পরের জন আসুন।
এই টোকনগুলো কে নিচ্ছে?
এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি।
হর হর গঙ্গে হর হর।
ভারত সেবাশ্রম সঙ্ঘের পক্ষ থেকে ঘাটালের বলরামপুরে মনসুকা 2 নম্বর অঞ্চলের যে বলরামপুর, সেই বলরামপুর শিলাবতী নদীর ধারে দক্ষিণ পাড়া বলরামপুরের, সেখানে রিলিফ
ভারী আছে, ধরবেন ভালো করে।
কাঠে দাঁড়াতে অসুবিধা হচ্ছে নাকি?
দেয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
চাল, ডাল, আটা, তেল, অন্যান্য মশলা সহ
আপনি নিচে নেমে যান, ওখানে চলে যান, ওখানে
আরও অন্যান্য সামগ্রী রয়েছে, সেগুলো একটি ব্যাগের মাধ্যমে দেওয়া হচ্ছে।
ধরে নেন আপনারা, ওখানে ধরিয়ে দেন একটু।
বন্যা বিধ্বস্ত এলাকার মানুষদের দেওয়া হচ্ছে ভারত সেবাশ্রম সঙ্ঘের পক্ষ থেকে।
মায়েরা দিতে পারবেন হয়তো, ভার আছে।
টোকেন নিয়ে
নিচে নিচে করে দেন মহারাজ, ওর ভার আছে।
ধরুন ধরুন, পারবেন না,
ধরুন, ওই রেখে দিলেই নিয়ে নেবেন, ওইখানে রেখে দিলেই নিয়ে নেবেন।
উপরে তুলে দেন।
নেন নেন,
আসবে কাছ থেকে ছবিটা আসুক তো কাছ থেকে।
তুলছো?
এই ওইখানে ব্যানারের কাছ থেকে একটু সরে যান তো। ও দাদা ভাই, এই ওনারা যারা নিচ্ছেন ওনারা ব্যানারটা ছবিটা পাবো নি, একটু ছবিটা দিকে সরে যাও।
আচ্ছা, লাইনটা একটু সরিয়ে দিলে তো এক একজন করে আসবে, একটু কেটে দিলে ওখানটা লাইনটা।
থাক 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 থাক, কিছু হবে না, আমরা নিয়ে নিচ্ছি, আমরা নিয়ে নিচ্ছি।
না, লাইনটা একটু দূরে থাকলে একজন আসবে।
আপনি রেখে আবার আসুন, রেখে আসুন, রেখে আসুন।
মহারাজ এমনি হাত দিয়ে ধরে দেন, তুলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন না।
প্রসাদ দা, প্রসাদ দা, ওই দাদাকে নিয়ে একটু সরে যেতে বলুন তো, ব্যানারটা একটু নেবো, শুধু স্বামীজি থাকবে, একটু সরে যান, একটু ব্যানারটা একটা স্টিল ছবি নেবো।
ওই ব্যানারটা এদিকে থাকবে।
ব্যানারটা আসছে নিয়ে। ও দাদা, এ দাদা, এ দাদাকে একটা ছবি নিয়ে নিন, তারপর দাঁড়িয়ে যাও। ছবিটা নিয়ে নিন।
বসে যান, আপনি বসে যান, নাহলে সাইডে সরে যান।
সরে হ্যাঁ, সরে যান, সরে যান। স্বামীজি একটু সরে গেলেই হয়ে যাবে।
আচ্ছা, ওইখান থেকে টেনে নেবে
স্বামীজি একটু, স্বামীজি একটু,
কোন দিকে? স্বামীজি এদিকে আসবে?
হ্যাঁ স্বামীজি ওইদিকে।
স্বামীজি
ব্যাস ব্যাস,
একটা ব্যাগ দিয়ে দাও, ওই ব্যাগটা ধরার সময় তুলে নাও।
টোকেনটা নেবে।
আসুন মা, আসুন মা, একদম কোলের মধ্যে বসে না। হ্যাঁ,
রাখো, দাঁড়াও।
টোকেন দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
পারবে?
আপনি স্ট্যান্ডিং তুলে দেন, তুলে রাখবেন না। হ্যাঁ,
সব এখানে যাবে নাকি? গণেশ দাস।
টোকেনটা আগে জমা দেবে, লাইনে আসবো বাবা, লাইনে
দাঁড়া দাঁড়া, লাইনে লাইনে
একটা নিতে পারবে না, দুটো কি করবে?
তুলে দিবেন, আমি তুলে নিচে নামানোর দরকার নেই, এখানে তুলে দিচ্ছেন তো?
নামতে পারেনি, আসতে পারেনি।
আমি তার মহারাজ মহারাজ নিতে হবে।
জিনিসটা সর্ষের তেল আছে, মুসুর ডাল, মশলা, চা, চিনি, নুন, আটা 5 কেজির আটা রয়েছে, কলগেট রয়েছে, তেল রয়েছে, চাল রয়েছে, নানা রকম আইটেম দেওয়া হচ্ছে।
ওই কলগেট আর তেলটাকে নিয়ে 10। কলগেটের সাথে তেলটা আছে নি?
এটা একসঙ্গে আছে বলে 9টা।
হ্যাঁ, না 9 10।
আগে তুলতে থাকুন তো দু চারটা।
না এবার সবই দিতে হবে, নাহলে একটু রেস্ট দিলে সবাই। না জিনিসটা তো ওয়েট ওয়ালা আছে, জিনিসটা তো ওয়েট আছে তো।
রেস হয়ে গেলে তো কাজ হয়ে গেল।
যখন সেই উৎসব আছে ছেড়ে দিবে।
তুই একটু রেকর্ড করবি তো, মহারাজের বক্তব্যটা রেকর্ড করবি। হ্যাঁ, কোথায় এখন চলো।
কি ও ফতেপুর আলাদা ফেস্টিভ্যাল আছে, সেখানে মাল আছে এখন সব, সেখানে আরো আছে, তুই যেখানে এসছে তুই চিন্তা কর।
এখনই নিবি?
হ্যাঁ না এখন দেখি বেরিয়ে দাঁড়া, চলে গেলে।
কিছু বলে নে।
কাঁধে করেন। হ্যাঁ,
কতজনকে দেওয়া হচ্ছে? কতজন এখানে?
এখানে আসি
আর কোথায় দেবে?
না, এইখানে একবার আমাদের পুরো বলরামপুরের এখানেই তিনটে বুথের আছে। ওই গাড়ি ফেলে
আজকে ভারত সেবা সঙ্ঘের পক্ষ থেকে ঘাটালের বলরামপুরে, ঘাটাল মনসুকা 2 নম্বর অঞ্চলের বলরামপুরে এখানে ত্রাণ দেওয়া হচ্ছে এবং মহারাজ আছেন, নামটা কি?
আপনি মাঝিরা শিকার মাঝিকে এই
গৌতমানন্দ।
মহারাজ গৌতমানন্দ রয়েছেন, তিনি ত্রাণ তুলে দিচ্ছেন।
ব্যানার গুলো ওখানে থাকবি, ব্যানার নিয়ে এখানে থাক।
9টি আইটেম রয়েছে,
ভলেন্টিয়ারের ব্যানারটা কেন কাঁধে নেই?
হ্যাঁ, তুলে না, হ্যাঁ সুবিধা হবে।
চাল, ডাল, আটা, তেল,
তোকে দরকার নাই, তোর সঙ্গে ব্যানারটা আছে বলে দরকার।
পেস্ট, বিভিন্ন রকম আইটেম রয়েছে।
ব্যানারটা যান যান ওখানে ব্যানার নিয়ে গ্যাদারিং হন না,
গৌতমানন্দ মহারাজ,
দরকার তো ব্যানারটা।
কাঁধে কাঁধে।
মহারাজ কি বলবেন আজকের এই?
তোমার দুটো কার কার?
না
ওই যে দুলো
ভারত সেবাশ্রম সঙ্ঘের পক্ষ থেকে
বিশ্বনাথ।
রেকর্ড করা
ঘাটালের প্রত্যন্ত বন্যা কবলিত অঞ্চল এখনও বানভাসী মানুষের পাশে সংঘ দাঁড়িয়েছে এবং
হ্যাঁ, যে সে বসে আছে, হ্যাঁ যে বসে আছে।
আচ্ছা ঠিক আছে,
সংঘের পক্ষ থেকে সংঘকে সাহায্য করেছেন আপনার পেট্রোনেট LNG limited group, তাদের CSR প্রজেক্টের মাধ্যমে আজকে প্রায় বহু মানুষের মধ্যে এই শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। এর মধ্যে প্রায় 9 থেকে 10 প্রকার আইটেম আছে। প্রতিটা ব্যাগের ওজন প্রায় 30 কিলোর মতো। ভক্তরা সবাই পাবলিক এইরকম বয়ে নিয়ে চলে যাচ্ছে।
এইখানটাই চয়েস করলেন কেন?
দেখুন, এই অঞ্চলটা লোকাল বিভিন্নভাবে আমরা সংবাদ পেয়েছি, এখানে মানুষের প্রয়োজন আছে, তাই আমরা এখানটায় চয়েস করেছি।
এসে এসে কেমন লাগছে? হ্যাঁ,
খুব ভালো লাগছে, মানুষের ভিতরে উৎসাহ যথেষ্ট পরিমাণে আছে এবং এখানকার পাবলিক খুব সহযোগিতা করছে আমাদেরকে এই রিলিফে।
আর কি বলবেন ঘাটালবাসী?
ঘাটাল এইভাবে প্রতি বছর ঘাটালে বন্যা হয়, আমরা চাইবো যে ঘাটালে মাস্টার প্ল্যান হোক এবং ঘাটাল আগামীতে আর সুন্দরভাবে সকলকে পথ দেখাক। ঘাটালের সবজি সারা পশ্চিমবঙ্গে যায় এবং সেই ঘাটাল যেন আরও পরিপূর্ণ হোক, এরকম বানভাসী মানুষের দুঃখ নিবারণ হোক, এই আমরা চাইছি।
এটা দুটো আর সে বস।
এটা দুটো আচ্ছা লাও ধরো। আরে দুটো তুমি নিতে পারবে? ওখানে ওখানে সাইডে রেখে দাও, ওখানে সাইডে রেখে দাও, আর একটা দিয়ে দাও।
এইটা একটাই তো পারবেন না।
এই মালটা মথুরা মালটা তুলে দে।
আর সেই সেটাই তুলে দিয়েছে, সে মেয়েটা বসে আছে।
না এটা ধরো
ওখানে রেখে দাও। হ্যাঁ।
অংশু গণেশ দা কিছু বলবে নাকি?
লাও, ভালো করে।
বলে দাও, কি কিছু বলো।
পেট্রোনেট এলএনজি কি জয়।
ওখান থেকে দাঁড়িয়ে বলো। হুম।
ওই সাইডে যাও।
বলো ভারত সেবাশ্রম সংঘ কি যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজ জি কি বলো পেট্রোনেট এলএনজি লিমিটেড কি পেট্রোনেট এলএনজি লিমিটেড কি বলো ভারত সেবাশ্রম স্বেচ্ছাসেবক বাহিনী কি বলো শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দ জি কি বলো এলাকার বিধ্বস্ত মানুষদের পূর্ণ আত্মা জয় হোক। হর হর মহাদেব, হর হর গঙ্গে।
এই যেরকম পাচ্ছি একটু ধরে দাও।
আপনারা লাইন দিয়ে নিন, ধীরে সুস্থে নিন।
আর কিছু বলুন,
বয়স্ক লোকেরা সঙ্গে নিয়ে লোক আনবেন, কেননা বয়স্ক লোকের পক্ষে এই ওজনটা নিয়ে যাওয়া সম্ভব নয়।
আর কি বলবেন? কিছু আজকের এই ইয়েকে কি বলবেন উদ্যোগকে আপনাদের তরফ থেকে?
আমাদের দীর্ঘদিনের এই এলাকার একটা আবেদন ছিল। আমরা বন্যার সময় বারবার এসেছিলাম, আমরা কথা দিয়েছিলাম যেনাদের অসুবিধার মধ্যে যেনারা থাকবেন আমরা তাদের পাশে এসে দাঁড়াবো। এমতো পরিস্থিতিতে পেট্রোনেট এলএনজি আমাদের সহযোগিতা করা এবং অক্লান্ত ভারত সেবাশ্রম সংঘের পরিচালনায় আমরা ঘাটাল টাউনশিপ থেকে এই বলরামপুর, পাশাপাশি ফতেপুর, দৌলত চকের আর্তপীড়িত ক্ষুধার্ত অসহায় মানুষ যারা এই ত্রাণটিকে জন্য প্রচুর আমাদের কাছে আবেদন করেছিলেন, তাদের কাছে আমরা আসতে পেরেছি, এর জন্য আমরা কৃতজ্ঞ। এবং এলাকাবাসীর প্রত্যেককে আমাদের গুরু মহারাজের যাতে আশীর্বাদ বর্ষিত হয় তার জন্যে আমরা কামনা করি, ঠাকুরের কাছে আশীর্বাদ কামনা করি।
ভারত সেবাশ্রম সংঘের বর্তমান প্রধান সম্পাদক শ্রীমৎ স্বামী বিশ্বাত্মা মহারাজের স্বামীজি আশীর্বাদ, স্বামীজি অনুপ্রেরণা ইচ্ছাতে আজকে ঘাটালে এইসব অঞ্চলে বন্যা কবলিত অঞ্চল যেখানে সেবা কার্য শুরু হচ্ছে এবং আমাদের গণেশ দা এবং এই মিলন মন্দিরে সমস্ত সভ্যবৃন্দ সকলে ঐকান্তিক ইচ্ছায় এই অঞ্চলে, যে এই অঞ্চলটা ওই সময় আমরা বিভিন্ন কারণে হয়তো বা দেওয়া হয়নি, তাই এই অঞ্চলে এখনো আমাদের এই অঞ্চলে এখনো দেওয়া হচ্ছে এই বন্যার রিলিফগুলো। এই রিলিফের মধ্যে অনেক কিছু আছে এবং এই মিলন মন্দিরের বর্তমান সম্পাদক শ্রী অংশুমান রানা মহাশয়ও যথেষ্টভাবে আমাদের সকাল থেকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, নিজে হাতে কাঁধে বয়ে এই ত্রাণ সামগ্রীগুলো নৌকাতে তোলা এবং নামিয়ে দিচ্ছেন। নমস্কার।
ভারত সেবাশ্রম সংঘ এর আগেও বন্যা বিধ্বস্ত এলাকায় ত্রাণ দেয় ঘাটালে। এবং আমরা দেখেছি বন্যার সময় রান্না করা খাবার পৌঁছে দেয় প্রত্যন্ত এলাকায় এবং কোনো সংগঠন আসার আগেই তারা ঝাঁপিয়ে পড়ে এবং মানুষের পাশে থাকে এবং বারবার তারা ছুটে যায় বন্যা বিধ্বস্ত এলাকায় বা দুস্থ মানুষদের পাশে।
পরে আবার আসবে সেখানে একবারই।
এবং এবারও আমরা দেখেছি তার রান্না করা খাবার প্রচুর মানুষকে দিয়েছেন বন্যা বিধ্বস্ত এলাকায়, যেখানে প্রশাসনও প্রথমে পৌঁছাতে পারেনি সেখানে গিয়েও তারা রান্না করা খাবার পৌঁছে দিয়েছেন এবং তারা বারবার।
সেবাই সংঘের কর্ম, সেবাই সংঘের ধর্ম, এই অনুপ্রেরণায় সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য ভগবান স্বামী প্রণবানন্দজি মহারাজের যে আশীর্বাদ মাথায় রেখে সংঘের সন্ন্যাসী এবং স্বেচ্ছাসেবকরা এই কর্মধারা অতিবাহিত করে চলেছেন এবং আগামীতে এই ধারাতে অব্যাহত করা হবে এবং ঘাটালে বন্যা বিধ্বস্ত অঞ্চলে আমাদের এই সেবা কার্য আরো অব্যাহত চলবে।
মহারাজ জানালেন যে বন্যা বিধ্বস্ত ঘাটালে আরও ত্রাণ কার্য চলবে এবং মানুষের পাশে থাকবেন এবং সবসময় ভারত সেবাশ্রম সংঘ ছুটে যায়, শুধু ঘাটালে বলে নয়, ভারতবর্ষব্যাপী যেখানে সমস্যায় পড়েন মানুষ এবং বন্যা বিধ্বস্ত থেকে যে কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটে সেখানে তারা ছুটে যায় এবং মানুষের পাশে থাকে, ত্রাণ তুলে দেয় এবং আরও তারা ত্রাণ আর ব্যবস্থা করবেন যদি মানুষের
কাঁধে করবো।
অলরেডি এক গাড়ি চাদর এসে গেছে, খুব শিগগিরই সেটা বিতরণ হবে।
সমস্যা হয়। হুম হুম হুম
এক গাড়ির উপর এক গাড়ি, কারণ আরও আসবে মাল। শীত বস্ত্র বিতরণ খুব শিগগিরই চালু হয়ে যাবে, সেটা আর কিছুদিনের মধ্যেই। যা সেটা শুরু হলো, শীতকালীন যেটা আমাদের দেওয়া হয় ত্রাণ, সেটা শুরু হলো, এরপর পরপর চলবেই। মানুষের পাশে ভারত সেবাশ্রম সবসময় আছে, এটা ছিল, থাকবে।
ভারত সেবাশ্রম সংঘ মানুষের পাশে আছে, থাকবে। এরপরে আরও শীতকালীন দেয়া হবে, শীতকালীন যে চাদর দেয়া হবে বলে জানালেন ভারত সেবাশ্রম সংঘের ঘাটালের যে সম্পাদক রয়েছেন অংশুমান রানা, তিনি জানালেন এবং মানুষের পাশে থাকার বার্তাও তারা দিলেন, সবসময় মানুষের পাশে থাকা।